রাজাবাবু যে আসলে রুদ্র এবার জেনে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকির কিছুতেই জ্ঞান ফেরাতে পারছিল না রোহিত। ওইদিকে লাবু বাড়িতে ফোন করতে গেছে, আর এদিকে ধানু গেছে পুলিশকে আবারও ইনফর্ম করতে। আর এদিকে রোহিত যখন ফুলকির জ্ঞান ফেরাতে না পারে তখন ফুলকিকে নিজের সাথে ভালো করে আঁকড়ে ধরে, ভালো করে জড়িয়ে ধরে, নিজের শরীরের তাপ দিয়ে ফুলকির শরীরটা গরম করার চেষ্টা করতে থাকে। আর রোহিত ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি ওঠো, ফুলকি তুমি তো সবসময় স্বপ্ন দেখতে না তোমার স্যারকে, দেখো তোমার স্যার আজকে নিচে তোমাকে জড়িয়ে ধরেছে, দেখো এটা স্বপ্ন নয়, এটা সত্যি, তুমি তো এটাই চেয়েছিলে ফুলকি, ওঠো। এই বলে রোহিত বারবার করে ফুলকিকে ডাকতে থাকে আর ফুলকিকে জোরে জড়িয়ে ধরতে ধরে রাখে। তারপরে দেখা যাবে ওইদিকে লাবু বাড়িতে ফোন করতে থাকে। তখনই ধানুকে দেখে লাবু বলতে থাকে, কি রে তুইও চলে এসেছিস? তখন ধানু বলে, পুলিশকে ফোন করতে হবে দিদি। তখন লাবু বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে রোহিত ফুলকিকে ডাকতে ডাকতে দেখে ফুলকির জ্ঞান ফিরে আসে। তখন তো রোহিত দেখে খুশি হয়ে যায় আর বলে, ফুলকি তুমি চোখ খোলো, চোখ খোলো। তখনই ফুলকি চোখ খুলে রোহিতকে দেখে খুশি হয়ে যায়। আর রোহিতের বুকে যখন ওর মাথা দেখে তখন তো আরো খুশি হয়ে যায়। তারপরে রোহিত ফুলকির জ্ঞান ফিরেছে দেখেই লাবু ধানু সবাইকে ডাকতে থাকে আর সবাই ছুটে আসে। তখন সবাই এসে খুব খুশি হয় ফুলকির জ্ঞান ফেরাতে। আর লাবু বলতে থাকে, ফুলকি, এই ফুলকি, ফুলকি তো জ্ঞান ফিরেছে, ওঠ, উঠবি না ফুলকি, ওঠো। তারপরে দেখা যাবে তমাল ওর জন্য গরম দুধ নিয়ে আসে, এদিকে ফুলকিকে খাইয়ে দেয়। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, মা কালী গো, এটা তো স্বপ্ন নয়, এটা তো সত্যি, এটা আমি কি দেখছি, স্যার আমাকে সত্যি জড়িয়ে ধরেছে, এই সুখ আমার যেন থাকে গো মা কালী, তুমি দেখো। এই ভেবে ফুলকি রোহিতকে আরো জোরে জড়িয়ে ধরে। তারপরে তমাল বলতে থাকে, এ দা ভাই, ফুলকি কথা বলতে পারছে? তখন রোহিত বলে, জ্ঞান ফিরেছে, কথা বলতেও পারবে ও। তারপরে ফুলকি আস্তে আস্তে অনেকটা স্বাভাবিক হয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে জামাল ভাইকে পুলিশ অনেক মারধর করে, কিন্তু কিছুতেই জামাল ভাই কিছুতেই মুখ খোলে না। আর জামাল ভাই বলতে থাকে, আমি কিচ্ছু বলবো না স্যারজি, আমি কিচ্ছু বলবো না। তখন পুলিশ আরো মারতে থাকে জামাল ভাইকে। অন্যদিকে ফুলকিকে নিয়ে রোহিত, তমাল, পিয়াল সবাই মিলে থানায় আসে। তারপরেই দেখা যাবে ফুলকি বসে আছে। তখন ফুলকির দিকে সবাই তাকিয়ে থাকলে ফুলকি বলতে থাকে, তোমরা আমার দিকে এরকম করে তাকিয়ে আছো কেন বলো তো? আমি যেটা করেছিলাম এটা তো স্যারের ভালোর জন্যই করেছিলাম বলো। স্যার এই বদনামটা নিয়ে আর কতদিন বেঁচে থাকবে, আর কতদিন ঘুরবে এই বদনামটা মাথায় নিয়ে, সেই জন্যই তো আমি এই ঝুঁকিটা নিয়েছিলাম। তখন তমাল, ধানু সবাই হাসতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ কিন্তু ফুলকি আমাদের তো একবার জানাতে পারতে। তখন ফুলকি বলে, জানালে কি হতো বলো, স্যার শুনতে পেলে বলতো। থাক ফুলকি, যা হওয়ার হয়ে গেছে, এবার খেলায় মন দাও। যা শুনে সবাই হাসতে থাকে আর রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকায়। তখন রোহিত বলতে থাকে, শোনো ফুলকি, তুমি ভেবো না তুমি বেঁচে যাবে, তুমি শুধু একটু সুস্থ হও, তারপরে এমন মার দেবো না তোমাকে আমি। তখন ফুলকি চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে অফিসার আসে। অফিসার আসলেই রোহিত বলতে থাকে, কিছু জানতে পারলেন অফিসার? তখন অফিসার বলে, না, জামাল ভাই কিছুতে মুখ খুলছে না, কিন্তু এটা বুঝতে পারছি যে ওদের অনেক বিশাল বড় একটা গ্যাং রয়েছে যারা এই ওষুধগুলো সাপ্লাই দিয়ে থাকে। খুব শীঘ্রই ও মুখ খুলবে, চিন্তা করবেন না, বড় সাহেব আসছে, বড় সাহেব আপনাদের সাথে কথা বলবে।
ঠিক তখনই বড় ওসি সাহেব চলে আসে। ওসি সাহেব আসলেই ফুলকি বলতে থাকে, আমার বড় সাহেবের সাথে অনেক কথা রয়েছে, আমি অনেক কিছু বলতে চাই। তখনই অফিসার এসে বলতে থাকে যে কিছু জানতে পারলে জামাল ভাইয়ের থেকে? তখন সে ওসি বলতে থাকে, না না স্যার, কিছু জানতে পারিনি, কিন্তু এই ম্যাডাম আপনার সাথে কথা বলতে চায়, উনি নাকি অনেক কিছু বলবে। তখনই সে বড় অফিসার বলতে থাকে, ম্যাডাম জি আপনি কিছু বলবেন, বলুন। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনি একটু বলে দিন না, আমি তো হিন্দিও বলতে পারি না, তারপরে তো আমার কথা কিছুই বুঝতে পারবে না। তখন রোহিত বলে, না ফুলকি, তুমি যেভাবে এমন অসাধ্যকে সাধন করেছো আর কাবাব স্ট্রিটে গিয়ে কি কি কাণ্ড ঘটিয়েছো বলো, নিজেই বলো, এতদিনে না তোমার হিন্দি সবার বোঝার অভ্যাস হয়ে গেছে, বলো বলো। তখনই ফুলকি সে ঘড়িটা দিয়ে অফিসারকে বলতে থাকে, অফিসার এই ঘড়ির মধ্যে সবকিছু রেকর্ড করা আছে, আর উনি আমাকে বলেছিল যে রাজাবাবু নামে একজনই ওইখানে এই কাজগুলো করতে বলেছিল, স্যারকে ওষুধ দিয়ে ফাঁসাতে বলেছিল। তখনই ফুলকির মুখে সব কথা শুনে অফিসার অবাক হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে যে কি কি ঘটেছিল সবটা অফিসারের কাছে খুলে বলে। তখন অফিসার শুনে সবটা বুঝতে না পারলে ফুলকি বলে, স্যার আপনি একটু বুঝিয়ে বলুন না স্যারকে, আমি তো বলতে পারতেছি না সবটা। তখন রোহিত সবটা খুলে বলে আর বলে, স্যার আমি একজন বক্সার ছিলাম, আর আমাকে এরকম নিষিদ্ধ ওষুধ দিয়ে আমাকে খেলা থেকে একদম বাতিল করে দেওয়া হয়েছিল, আর এই দিল্লিতে এসে এই কাজটা ঘটেছিল, আর সেখানেই এই রাজাবাবু নামে কেউ একজন এই ওষুধটা আমাকে দিতে বলেছিল নাকি, আর এই জামাল ভাই থেকে নিয়ে আমাকে ওষুধটা দেওয়া হয়েছিল। তখনই অফিসার সবটা বুঝতে পারে আর রোহিত অরুণার কথা বলে যে আমার মাও এই ঘটনার পর থেকে খুব ভেঙে পড়েছিল। তখন অফিসার সবটা শুনে খুব কষ্ট পায় আর বলতে থাকে, বুঝেছি আমি বুঝেছি, তার মানে তো এটা খুব বড় একটা চক্রান্ত, এটা বুঝতে পারছি যে এই পেছনে কোনো র্যাকেট গ্যাং আছে, আর এই রাজাবাবুকে এর ব্যাপারে ইনভেস্টিগেশন করো, ঠিক আছে? তারপরে দেখা যাবে অফিসার এসে বলতে থাকে, স্যার বাহিরে মিডিয়ার লোকজন দাঁড়িয়ে আছে, তারা সবটা শুনতে চাইছে। তখনই ফুলকিকে সে বড় অফিসার বলতে থাকে, ম্যাডাম তাহলে আপনিও চলুন মিডিয়ার সামনে, আপনিও গিয়ে সবটা বলবেন। তখন ফুলকি বলে, না না স্যার আমি আজকে বলতে পারবো না, কালকে যা বলার বলবো। তখন রোহিত অফিসারকে সবটা বুঝিয়ে বলে। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপরেই দেখা যাবে সেই বড় অফিসার বাহিরে চলে গেলেই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার বাড়িতে একটা ফোন করুন। ওইদিকে দেখা যাবে মিডিয়ার সামনে ওসি সাহেব গেলেই ওসি সাহেবকে জিজ্ঞাসা করতে থাকে যে জামাল ভাই কি করে ধরা পড়লো, আর এর পিছনে নাকি ধরা পড়ার পেছনে একজন মহিলা ছিল যেই নাকি এই গ্যাংটা ধরতে সাহায্য করেছে। তখনই বড় অফিসার আসলেই বড় অফিসার বলতে থাকে, না না ম্যাডাম কালকে প্রেস কনফারেন্স করা হবে আর সেখানেই সবটা খোলাসা করে বলা হবে, আজকে আমরা কিচ্ছু বলতে পারছি না। তখন সাংবাদিক বলে, তাহলে তো আমরা সেই মহিলার সাথে তো কথা বলতে পারি যে সাহায্য করেছিল। তখন অফিসার বলে, না কালকে প্রেস কনফারেন্সেই সবকিছু বলা হবে, উনিও সবটা খোলাসা করে বলবে, ঠিক আছে? এই বলে বড় অফিসার ওখান থেকে চলে যায়। আর এইদিকে ফুলকিদেরও বলে দেওয়া হয় কালকের প্রেস কনফারেন্সের কথা। তারপরে ফুলকি বাড়িতে ফোন করে অরুণার সাথে কথা বলে আর জেঠুমনির সাথেও কথা বলে। তখন অরুণা বলে, ফুলকি এত বড় একটা ঝুঁকি নেওয়ার কোনো দরকার ছিল মা? তোর জন্য আমি চিন্তায় শেষ, তুই এত বড় একটা ঝুঁকি কেন নিলি? তখন ফুলকি বলে, মা আমার জন্য একদম চিন্তা করবে না, আমি একদম ভালো আছি, তুমি না জেঠুমনিকে ফোনটা দাও। তখনই অরুণা লাউড স্পিকারে দিলেই ফুলকিকে বলতে থাকে, এখানে পারমিতা সহ সবাই আছে, তুমি বলো। তারপরে ফুলকি সবটা খুলে বলে আর বলে, জেঠুমনি কালকেই তোমাদেরকে এখানে আসতে হবে, কালকে খুব বড় করে প্রেস কনফারেন্স করা হবে। আর স্যার যে নির্দোষ ছিল সেটা তো মা চেয়েছিল যে তার চোখের সামনে সেটা প্রমাণিত হোক, সেটা প্রমাণিত হবে জেঠুমনি, সেটা আমি প্রমাণ করতে প্রমাণ করতে পেরেছি যে আমার স্যার নির্দোষ ছিল, সে কোনো রকম কোনো ড্রাগ নিত না। তখনই এই কথা শুনে অরুণা সহ সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে হৈমন্তী সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন রোহিত সবটা ওদেরকে খুলে বলে আর বলে, হ্যাঁ মা, তোমরা কালকে যে করে হোক আসবে। তখন জেঠুমনি ফুলকিকে বলতে থাকে, কিন্তু কালকে কি করে আসবো, এত তাড়াতাড়ি টিকিট কি করে পাবো? তখনই লাবু বলতে থাকে, কেন বাবা, রুদ্রকে বলো, তোমার ভাবশিষ্যকেও কিছু কিছুটা কাজে লাগাও। তখন এই কথা শুনে হৈমন্তী বলে ওঠে, কেন এখন আবার রুদ্রকে জ্বালাতন করার কি আছে? তারপর ওইদিকে ফুলকিরা ফোন রেখে দিলেই মাস্টারমশাই বলতে থাকে, দেখো রোহিতের এত বড় একটা খুশির দিন, ও যে ড্রাগ পজিটিভ ছিল এটা যে ও নিজে ঘটায়নি, কেউ যে চক্রান্ত করে ঘটিয়েছিল সেটা কালকে প্রমাণ হবে, আর তুমি খুশি হবে না জানি তো, সবাই খুশি হলে তুমি খুশি হবে না। তখন হৈমন্তী বলে, সেটাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার তথার মৃত্যু যে রোহিতের জন্য হয়েছে সেটা একদম ক্লিয়ার, সেটা আমি কিছুতেই বলতে পারবো না। তখন অরুণা বলে, দিদি এটাও ঠিক প্রমাণ হয়ে যাবে যে তথার মৃত্যুতেও মৃত্যুতেও যে রোহিতের কোনো হাত ছিল না। তা ওইদিকে দেখা যাবে ফুলকি মনে মনে ভাবতে থাকে, এই জামাইবাবু যে রাজাবাবুর সাথে কতটা জড়িত সেটা তো আমি বুঝতে পারছি না, কিন্তু এটা আমি জানি যে জামাইবাবুই কোনোভাবে রাজাবাবুর সাথে জড়িত, নাকি জামাইবাবুই রাজাবাবু। এই কথা ভেবে ফুলকি অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রুদ্র শালিনীর সাথে চোটপাট করতে থাকে আর বলতে থাকে, শালিনী জামাই ভাই ধরা পড়লো কিনা সেটা খোঁজ নাও, তুমি কি করে জানো না? ফুলকি বেরিয়ে গেল। তখনই শালিনী বলতে থাকে, দেখো রুদ্রদা আমার সাথে একদম চোটপাট করবে না, আমাকে লাভও দিবে ভেবো না, তুমি কিছু বললে যে আমি ছেড়ে দেবো তা কিন্তু নয়, আমি যদি ফাঁসি না রুদ্রদা তাহলে তোমাকে সবার আগে ফাঁসাবো, আমি কোনোভাবে যেন না ফাঁসি, তোমার জন্য এত বড় একটা কাজে আমি জড়িত হয়ে গেছি, না হলে কিছুতেই জড়িত হতাম না। তখনই রুদ্র বলতে থাকে, দেখো শালিনী, এটাতে যে একমাত্র আমি ফাঁসবো তা কিন্তু নয়, এখানে দুজনের বিপদ রয়েছে, সেজন্য জানতে বলছি। তখন শালিনী বলে, কেন এখন আমাকে বলছো কেন? যখন রাজাবাবুর কথা আমি জিজ্ঞাসা করেছিলাম তখন কি বলেছিলে যে আদার ব্যাপারে এই জাহাজের খবর নিয়ে কি হবে, এখন কেন এসব কথা বলছো? তখনই রুদ্র আরো রেগে যায় শালিনীর উপর। তারপরে শালিনী রাগ দেখিয়ে ফোনটা রেখে দেয়। তখন রুদ্র বলে, রাগ দেখিয়ে ফোনটা রেখে দিল, ছেড়ে দেবো? কিছুতেই ছেড়ে দেবো না। তারপরে দেখা যাবে মাস্টার মশাই ফোন করে রুদ্রকে। তখন রুদ্র ফোনটা দেখে চমকে যায় আর মাস্টার মশাই ফোন রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ মাস্টার মশাই বলুন। তখন মাস্টার মশাই রুদ্রকে রায়চৌধুরী বাড়িতে যেতে বলে। তখন রুদ্র রায়চৌধুরী বাড়িতে যাওয়ার কথা শুনে ভয় পেয়ে যায়। তারপরে ঠিক আছে বলে ফোন রেখে ভয় পেতে থাকে। মাস্টার মশাইও রায়চৌধুরী বাড়িতে যেতে বলল। তাহলে কি সবাই সবটা জেনে গেল? তাহলে কি জামাল ভাই ধরা পড়ে আমার নামে সবটা বলে দিল? এই ভয় পেতে থাকে রুদ্র। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি রুদ্র মুখোশ খুলে দিতে পারবে যে রাজা বাবুই রুদ্র? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।